আমরা যে পশু জবাই করি, এই পশুর রক্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যায় না, গোস্ত আল্লাহ তাআলার কাছে যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যে কুরবানি দাও, ওই কুরবানির রক্ত আমার কাছে পৌঁছায় না, গোস্ত আমার কাছে পৌঁছায় না, আমার কাছে যেটা পৌঁছায় তার নাম হচ্ছে তাকওয়া। তার নাম কি? তাকওয়া, আল্লাহর ভয়। আল্লাহর ভয় বান্দার অন্তরের মধ্যে যদি না থাকে, কোনো ইবাদত বন্দেগী কবুল হয় না। আপনি হজ করবেন, আপনার অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় না থাকে, তাকওয়া না থাকে, আপনার হজ গ্রহণযোগ্য হবে না। আমার ভাইয়েরা, আপনি কুরবানি দিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় অন্তরের মধ্যে যদি না থাকে, আপনার সে কুরবানি বাতিল হয়ে যাবে, হবে না। আপনি নামাজ পড়বেন, আল্লাহর ভয় যদি না থাকে নামাজ হবে না। কারণ কি?